নবীর ইন্তেকালের পরে তার বিবিদেরকে সাধারণ কোনো মানুষ বিবাহর ইচ্ছা করাটা হারাম, বিবাহ করাটা হারাম। এখান থেকে quran থেকে ফয়সালা হয়ে গেল, নবী কখনো আল্লাহর বান্দা তথা উম্মতের মতো হতে পারে। একজন মানুষ মারা গেল, তার বিবি বিধবা হয়ে গেল। শরীয়তের সিস্টেম অনুযায়ী নির্ধারিত সময়ে ইদ্দত পালনের পরে ওই মহিলা চাইলে অন্যত্র বিবাহ নিতে পারে। এখন আমার আল্লাহ নিজেই বললেন, কোরআনুল কারীমের সূরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ও বান্দা শুনো, আমার নবী শাদী করেছেন, নবীজি যা বিবিরা আছেন, আমার নবীর ইন্তেকালের পরে, উফাতের পরে স্বাভাবিক অন্যান্য মহিলারা স্বামী ইন্তেকাল করলে অন্য স্বামী যেভাবে নিতে পারে, আমার নবীর বিবিগণকে সেই সিস্টেমে বিবাহ করা তোমাদের জন্য হারাম করে দিয়েছি আমি আল্লাহ। মানুষ মারা গেলে তার বিবিকে অন্যত্র বিবাহ দেওয়া যায়, নেওয়া যায়। নবীজির ইন্তেকালের পরে নবীর বিবিগণ কোথাও বিবাহ নেন নাই, কেউ বিবাহ করার ইচ্ছা আকাঙ্ক্ষাও করেন নাই, কারণ হারাম করেছেন কে? আরো জোরে বলেন। এখন আমি মারা গেলে আমার বিবি অন্য জায়গায় বিয়ে নিতে পারবে। যারা বলে নবী আমাদের মতো, যারা বলবে নবী ভাইয়ের মতো, বন্ধুর মতো, যারা বলবে নবী সাধারণ মানুষের মতো, নাউজুবিল্লাহ জোরে বলেন, যারা বলবে আমরা যেই সিস্টেমে চলাফেরা করি, হাটে বাজারে, জীবন যাপন, সামাজিক পারিবারিক যে কোনো কাজের মধ্যে আমরা চলাচল করি, জীবন পরিচালনা করি, নবীও তা করেছেন, সুতরাং আমারও দুই হাত, নবীজিরও দুই হাত, আমারও চোখ কান মুখ আছে, নবীজিকেও আল্লাহ সেভাবে বানিয়েছেন, আমি যেমন নবীও তেমন। যে বলবে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, মুহূর্তের মধ্যে তার ঈমান খারেজ হয়ে যাবে। কারণ আমার আল্লাহ বলেছেন, নবীর ইন্তেকালের পরে তার বিবিদেরকে সাধারণ কোনো মানুষ বিবাহর ইচ্ছা করাটা হারাম, বিবাহ করাটা হারাম। এখান থেকে quran থেকে ফয়সালা হয়ে গেল, নবী কখনো আল্লাহর বান্দা তথা উম্মতের মতো হতে পারে। নবীকে আলাদা করে স্পেশালিটি দিয়ে, বিশেষত্ব দিয়ে আমার আল্লাহ পাঠিয়েছেন। নবী কেমন এটা আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। সুতরাং কোরআনুল কারীমের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে?